হ্যালো বন্ধুরা, দেখো এখন বৃষ্টিটা কমেছে জন্য গাছে আবার নতুন করে প্রচুর ফুল হচ্ছে। তো তোমরা দেখো কত ফুল এখন গাছে, এই যেটা ফুল হচ্ছে। এই গাছটাতে দেখো একটা ফুল। ফুল হচ্ছে এখন একটা দুটো। আর এই যে গোলাপ বন্ধুরা দেখো, সাদা গোলাপ, কত সাদা গোলাপ হয়েছে। আর এই যে একটা লাল গোলাপ হয়েছে। তো শুভ সকালে শুভেচ্ছা সবাইকে, সাদা গোলাপ ও লাল গোলাপের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো। তো দেখো একটাই লাল হয়েছে বন্ধুরা, আর বাকি সব সাদা, এই যে সব সাদা। তো তোমাদের কেমন লাগছে একটু জানিও। আর আকাশটা তো মেঘলা হয়ে আছে এখন। তো কয়দিন খুব বৃষ্টিতে ফুল খুব কম ফুটতো, এখনও কম ফুটছে যদিও, তাহলেও মানে ফুল প্রত্যেক গাছেই একটা দুটো তিনটে চারটে করে এরকম ফুল ফুটছে। তো তোমাদের কেমন লাগছে একটু জানিও। আর এখন শীত পড়ে যাচ্ছে, মানে শীতের ইসে পড়বে, পড়েনি যদিও বলছি। তো সকাল সকাল আজকে একটু বেশ ঠান্ডা ঠান্ডা, খুব মানে ঠান্ডাই লাগছিল। এখনও তো আকাশ পরিষ্কার হয়নি, আকাশে যে মেঘলা হয়ে আছে, রোদ্দুর উঠবে কিনা জানি না। তো সবাই ভালো থেকো, শুভ সকালের শুভেচ্ছা। আর এখন সত্যি গাছগুলোতে আবার ফুল ফুটছে। তো এই গাছটাতেও দেখো কেমন ফুল। তো জানিও, টাটা, সবাই ভালো থেকো। আবারও বলবো, পুজোটা সবাই আনন্দ করে কাটিয়ে দিও।